কিছু সম্পর্ক দূর থেকেই সুন্দর। মায়ার আসক্তি নেশার চেয়েও তীব্র। দূরত্বে মায়া কাটে না কখনো। যদি দূরত্বে মায়া বা ভালোবাসায় কমে যেত, তবে পৃথিবীতে ভালোবাসা নামে কিছুই থাকতো না। সত্যি কথা বলতে, সত্যিকারের ভালোবাসা দূরত্ব দিয়ে মাপা যায় না। দুজনের মাঝে যতই দূরত্ব থাকুক, ভালোবাসা কখনো কমে না, বরং সময়ের সঙ্গে সঙ্গে আরো বাড়ে। দূরত্ব কখনো ভালোবাসা কমায় না, বরং ভালোবাসার গভীরতা বাড়ায়। যেখানে ভালোবাসা সত্যিকারের, সেখানে দেহের প্রয়োজন হয় না।